সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কয়েকজন কৃষক, তারা এই ধান কাটতেছে। এই ধানগুলো হচ্ছে আমন ধান, যেটা একসময় আমাদের বাংলার প্রায় সব জেলাতেই প্রচুর পরিমাণে চাষ হইতো। এখন বিভিন্ন হাইব্রিড প্রজাতির ধান বের হওয়ায় সব জমিতে কিন্তু, সব ধানি জমিতে কিন্তু এখন আর এই আমন ধানের তেমন চাষ হয় না। কেবলমাত্র যে জমিগুলো খুব বেশি পরিমাণে নিচু, বেশি সময় পানি থাকে, যেহেতু এই ধানগুলো খুব বেশি পরিমাণে পানি সহনশীল, অর্থাৎ পানি এগুলো প্রয়োজন, পানি এগুলো ক্ষতি করতে পারে না। একবার কোনো রকম জমিতে যদি কৃষক এসে ছিটিয়ে দেয়, তারপর আর তেমন কোনো কিছু করতে হয় না, তেমন কীটনাশক বা সার দেওয়ার প্রয়োজন পড়ে না। একটা সময় এগুলো বড় হয়, বড় হয়ে গেলে এগুলো যখন পেকে যায়, অর্থাৎ ধান তোলার উপযোগী হয়ে যায়, তখন এগুলো কেটে ফেললেই হয়ে যায়। তো সুপ্রিয় দর্শকবিন্দু, আমি আপনাদেরকে আজকে দেখাবো এই যে কৃষক ভাইরা সকাল থেকে এখানে ধানগুলো কাটতেছেন, তাদের সাথে কথা বলবো এবং তাদের পিছনে চমৎকার একটা জিনিস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে পাখিগুলো, এই পাখিগুলো কিন্তু কৃষক ভাইদের পরম বন্ধু। ধান কাটতেছে, এই পাখিগুলো এসে এই ধান কিন্তু একটু একটু খাচ্ছে, প্লাস হচ্ছে পোকামাকড় খাচ্ছে। এরা কিন্তু উঠতেছে না, এরা একেবারে কৃষক ভাইদেরকে পরম বন্ধু মনে করে। এখানে যদি আমি যাই তাহলে কিন্তু এরা ভয় পাবে, আতঙ্কগ্রস্ত হয়ে এরা কিন্তু উঠে যাবে। এটা তো আমন ধান।
হ্যাঁ হ্যাঁ, আমন ধান
এমন ধান
এই ধানগুলো কি পরিমাণ বড় হয়?
থেকে আট ফিট।
ছয় ফিট, সাত ফিট, আট ফিট।
সাত থেকে আট ফিটের মতো হয় না?
হ্যাঁ, আর পানির সাথে উঠে।
তো এই যে এখানে যে আপনারা কেটে আনছেন, শুধুমাত্র যতটুকু তো ধান আছে
জি,
হ্যাঁ, এদিকে মনে হয় দুই ফিট আছে।
দুই ফিটের মতো করে তুলে আনছেন।
হ্যাঁ, এটা বিঘায় মনে করেন আট
প্রতি প্রতি বিঘাতে কেমন হয়?
আপনার সাত থেকে আট মণ হয়
মন, দশ মন, নয় মন, আট মন, নয় মন, সাত মন এরকম হবে
এক বিঘায়।
এক বিঘা।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বিন্দু, এক বিঘা বলতে আমরা কিন্তু আমাদের এলাকাতে তেত্রিশ শতাংশ কি বলি, আবার কোনো কোনো এলাকাতে অনেকে তিরিশ শতাংশই বলে, কিন্তু অফিসিয়ালি যদি বলি সেটা তেত্রিশ শতাংশ এক বিঘা।
হ্যাঁ, তেত্রিশ ফিট।
তো ওনারা অভিজ্ঞ, ওনারা ওনাদের জীবনের বড় একটা অংশ এই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। ওনারা আমাকে যেটা বললেন, এগুলো হচ্ছে সাত থেকে আট মণ হয় প্রতি বিঘাতে, ফলন কম
জি জি, বিঘা
হ্যাঁ হ্যাঁ, এটা
বেশি হতে পারে। করে আসি, আমি যতবারই আসি দেখি যে এগুলো হচ্ছে পানির মধ্যেই,
পানির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যে, পানির
তাই তো? পানিতে এগুলো পচে যায় না,
জি জি,
মধ্যে
যত পানি হবে তত বাড়বে।
না,
ও পানি যত হবে এটা বড় হতে থাকবে।
তত বড় হতে থাকে।
তত ভালো হবে।
তো এগুলো যে আপনার সুপ্রিয় দর্শক ক্যামেরাতে বুঝতে পারছেন কিনা, একদম হচ্ছে জমিতে একরকম লেগে আছে। এটা দেখে বোঝার উপায় নাই এই ধানগুলো যে কোনোটা সাত ফিট আট ফিট লম্বা হয়েছে।
হ্যাঁ,
আর এগুলো তো তেমন আলাদাভাবে কীটনাশক তো দেওয়ার প্রয়োজন পড়ে না,
না
না না না না,
সারটা দেওয়ার প্রয়োজন পড়ে না,
কম লাগে, কম একবার দুবার দিলে।
ওই হালকা একবার সার পড়লে হয়, একবার অল্প।
অল্প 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 দেওয়ার প্রয়োজন পড়ে আর কি। আপনারা হচ্ছে কোন জেলা থেকে আসছেন?
নাটোর জেলা।
নাটোর থেকে আসছেন।
জি,
এই প্রতি বছরই আমাদের এলাকাতে আসেন?
আসি, আমরা মাঝে মধ্যে আসি।
মাঝে মাঝে আসেন। এবার সংখ্যা আপনারা কেমন আসছেন?
এবার সংখ্যা একটু বেশি আসছে।
প্রতিদিনই কাজ পাচ্ছেন তো?
হ্যাঁ, প্রতিদিন কাজ আমরা বিক্রি হই মাঠে বাজারে।
প্রতিদিনের মজুরি কেমন দেয়?
আটশো, নয়শো, সাতশো,
সাতশো নয়শো না? আজকে সারাদিনে তো এখানকার ধান কাটা হয়ে যাবে এই ক্ষেতের।
এখন যতটুকু পারি।
সকাল থেকে তো মোটামুটি আপনারা বলা যায় যে হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট কেটে ফেলছেন জমি।
কেটে ফেলেছে। হ্যাঁ,
তো ঠিক আছে সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখালাম যে কৃষক ভাইরা সকাল থেকেই হচ্ছে এই যে আমন ধান কাটতেছে, যে ধানটা একটা সময় আমাদের এলাকাতে প্রচুর হতো।
আচ্ছা।
আমাদের এলাকা না, যেটা আমি ভিডিওর শুরুতে যেটা বলতেছিলাম, বাংলাদেশের অনেক ধানি জমি যেখানে প্রচুর পরিমাণে ধান হয়, বিশেষ করে বর্ষার সময় থেকে শুরু করে পানি হওয়ার পরে দীর্ঘ একটা সময় যে জমি নিচু জমিতে পানি থাকে সেখানে কিন্তু এই আমন ধানের চাষ ব্যাপক পরিমাণে হতো। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।